আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আসলে আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব আমার গরুর খামারের জন্য, গরুর ঘাস সংগ্রহের জন্য যাচ্ছি আমরা। কাঁচা ঘাস কাটার উদ্দেশ্যে আমরা যাব আজকে। তো যাওয়ার আগে আমার মোটর সাইকেলটা একটু সরিয়ে কভার দিয়ে ঢেকে রেখে যাওয়ার চেষ্টা করব, কারণ প্রচণ্ড রোদ পড়ছে। আপনারা জানেন চুয়াডাঙ্গাতে তাপমাত্রা আবার একটু বেড়েছে, যে কারণে আমি মোটরসাইকেলটা একটু সাইডে রেখে কভার দিয়ে ঢেকে রেখে আমরা যাব। আমরা ঘাস কাটবো এবং কিছু গল্প করি আপনাদের সাথে। তো চলেন যাওয়া যাক। তো আমি সাইকেল নিয়েই সাধারণত ঘাস কাটি। আমার ঘাস এখন মোটামুটি খুব বেশি লাগে না, দিনে 2 থেকে 3 বোঝা ঘাস কাটলে হয়ে যায়। তো যে কারণে আমি ভ্যান বা অন্য কোনো গাড়ির ব্যবস্থা না করে আমরা যাচ্ছি। তো আমার সাইকেলের একটু চাকার হাওয়া কমে গেছে, যে কারণে আমি যেতে যেতে আমাদের এখানেই এই স্কুলের পাশে একটা সাইকেল সারার দোকান আছে, যেখান থেকে আমি একটু সাইকেলগুলো হাওয়া দিয়ে নিই। হাওয়া দিয়ে আমি যাই। তো হাওয়া না থাকলে একটু আসলে ঘাসগুলো নিলে একটু চালাইতে কষ্ট হয়, যে কারণে আমরা একটু হাওয়া দিয়ে নিই, দিয়ে হেঁটেই যাচ্ছি। আর আমাদের যেতে যেতে এখানে আমাদের হাসপাতাল আছে, আপনারা জানেন অনেকেই, গোলাম বানু হাসপাতাল। যদিও এখন আর কোনো রোগী থাকে না, কারণ এক সময় মোটামুটি রোগী ছিল, কোনো কারণবশত হয়তো বা কর্তৃপক্ষ হাসপাতাল বন্ধ করে দিয়েছে। তো আমরা সাইকেলটাকে তালা দিয়ে আমি রওনা দিই আমার ঘাসের উদ্দেশ্যে। আসলে এগুলো সবই আমার ঘাস। তো ঘাসগুলো মোটামুটি বড় হচ্ছে। তো বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে এবং বাতাস হয়েছে, যে কারণে এই বেড়াগুলো একটু নড়ে গেছে। আর এই ঘাসগুলো কাটা হয়েছে কয়েকদিন হলো। তো ঘাস মোটামুটি আমার ঘাস ভালোই হয়। তো আপনারা দোয়া করবেন যেন ঘাসের ফলনটা আরও বেশি হয়, কারণ ঘাসের ফলন বেশি না হলে আমার খামারে ঘাসের সংকট হবে। আর ঘাসের সংকট হলে যে গরু খামার করা প্রচণ্ডই কষ্টকর। আর এর রৌদ্রের মধ্যে ঘাস কাটা যে কী কষ্টকর সেটা আর বলার মতো না। প্রচণ্ড রোদ, রোদ্রে ঘাস কাটি। আসলে আমরা ক্যামেরার সামনে তো সবগুলো দেখানো হয় না। যে এই ঘাস কাটি, অল্প অল্প করে ঘাস কাটি আর ছায়ায় যেয়ে একটু দম নিয়ে আবার আসি, কারণ প্রচণ্ড রোদ, এই রোদ্রে ঘাস কাটা খুবই কষ্টকর। আপনারা জানেন যে আমি খুব সকালে আসতে পারি না, কারণ হলো আমার সকালে প্রাইভেট থাকে, আমি আবার টিউশনি করাই। এই টিউশনি সেরে এসে আসলে আসতে আসতে বেশ 10টা 11টা বেজে যায়। আর এই 10টা 11টা মানে চুয়াডাঙ্গাতে সেই হাই ভোল্টেজ তাপমাত্রা চলে, তো যে কারণে প্রচণ্ডই কষ্ট হয় রৌদ্রের মধ্যে ঘাস কাটা, তারপরেও আমরা করি। আবার বিকালে আমি সময় পাই না, কারণ বিকালেও আমার প্রাইভেট থাকে, এই টিউশনিটা করা লাগে। টিউশনি না করলে তো আসলে হয় না। আমি এই গরু খামারের পাশাপাশি আমি টিউশনিটা করি, বলা যেতে পারে টিউশনের পাশাপাশি গরুর খামার। আসলে যেটাই বলেন দুইটাই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
তো যাই হোক, আমার ঘাস কাটা এক বোঝা হয়ে যায়, যে কারণে আমরা এক বোঝা বাঁধি, ওই দিন আমরা এক বোঝা নিয়ে চলে যাব। আর এই ঘাসের ফলনটা যদি ভালো হয়, আপনারা জানেন যে অল্প জমিতেই অনেক যদি ঘাস হয় তাহলে খুব বেশি ভালো হয়। যে কারণে ঘাসে আপনারা নিয়মিত সেচ দিবেন, কারণ এই ঘাসের সেচটাই হলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর প্রচণ্ড তাপমাত্রার কারণে আসলে এই ঘাসগুলো বেশি সুবিধাও হচ্ছে না, কারণ প্রচণ্ড 2 থেকে 3 দিন পর পরই আমাদের এখানে সেচ দেওয়া লাগে, খুবই কষ্টকর হয়ে যায় যেটা। ঘাসের জমিতে এত দ্রুত দ্রুত সেচ দেওয়া আসলে একটু কষ্টকরই, তারপরেও দেওয়া লাগে কারণ ঘাসের তো খুবই প্রয়োজন। তো আমরা এখানে সাইকেলে ঘাসগুলো বেঁধে নিয়ে আমরা রওনা দিই মোটামুটি। তো আমরা বাড়িতে চলে আসি আর ঘাস এভাবেই নিয়ে আসি। আসলে রাস্তায় আর আমরা ক্যামেরা করে নিয়ে আমরা নিজেরা গল্প করতে করতেই আসি, ভিডিওটা করা হয়নি রাস্তার মধ্যে। তো আমরা বাড়িতে চলে আসি ঘাস নিয়ে। আপনারা দেখছেন যে আমার ঘাসগুলো কত বড় হয়েছে। আর এই ঘাসগুলো যত বড় হবে আপনার ততই ভালো, কারণ যদি বড় হয়, গোড়াটা যদি বেশি শক্ত হয় তাহলে গরুতে খেয়ে অনেকক্ষণ পেটে থাকবে এবং ঘাসে অনেকটা ফলন পাবে আর কি। তাছাড়া শুধু যদি পাতা খাওয়ান, ঘাসগুলো আসলে খাওয়ানোর সাথে সাথেই গরু আবার হজম হয়ে যায় আর কি। যদি এই শক্তগুলো খাওয়ান তাহলে গরু অনেকক্ষণ খেয়ে বসে থাকতে পারে আর কি, মানে শুয়ে রেস্ট নিতে পারে। তো যে কারণেই আমি ঘাসগুলো অনেক বড় করার চেষ্টা করি। আর আমাদের ঘাস কাটার মেশিন আছে যেহেতু, মেশিনেই ঘাস কাটি। তো যাই হোক, গরমে ফ্যানের নিচে চলে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।